স্থায়ী ক্যাম্পাসের দাবিতে এবার ঢাকা-পাবনা মহাসড়কে প্রতীকী ক্লাস করেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শ্রেণীকক্ষের মতোই সড়কে পাঠদান করালেন শিক্ষকরাও। নিজস্ব ক্যাম্পাস নির্মাণের জন্য প্রকল্প জমা দিলেও তা অনুমোদন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন আন্দোলনকারীরা। শাকির আদনান জানাচ্ছেন বিস্তারিত।
নিজস্ব ক্যাম্পাস নির্মাণের দাবিতে বেশ কিছুদিন ধরেই আন্দোলন করে আসছেন সিরাজগঞ্জের শাহজাদপুরের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের এই আন্দোলনের সাথে এবার রাজপথে নেমেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারী। কর্মসূচির অংশ হিসেবে রাজপথে ক্যাম্পাস স্লোগানে সোমবার সকালে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে প্রায় দুই ঘন্টা চলে প্রতীকী পাঠদান কর্মসূচি। তবে মহাসড়ক অবরোধের কারণে ভোগান্তিতে পড়েন মানুষ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শাহজাদপুরে প্রায় নয় বছর আগে প্রতিষ্ঠিত হয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। বাংলা, সমাজবিজ্ঞান, অর্থনীতি, সঙ্গীত ও ব্যবস্থাপনা বিভাগে শিক্ষার্থীর সংখ্যা বারোশোর বেশি। ভাড়া করা দুটি বাড়িতে চলছে বিশ্ববিদ্যালয়টির একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। একই দাবিতে মঙ্গলবারও রাজপথে ক্লাস করবেন শিক্ষার্থীরা। Shaker Adnan, Channel I.